এই ভিডিওটা গত দুদিন আগে, মানে আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি বা বেরোনোর আগেও কোনো ভিডিও আমি কন্টিনিউ করিনি। কি জানি আজকাল ভিডিও সেভাবে আমার শ্যুট করতে ইচ্ছা করে না, আমি ভিডিও করিনি। তো আমরা বিয়ে বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন বাড়ি ফিরবো। তো এখানে দেখলাম পানের কাউন্টারটা রয়েছে, তো দেখে এত পান খেতে ইচ্ছা করছিলো, তো আমি দাঁড়িয়ে গেছি, এখান থেকে একটা পান খেলাম আর একটা ছোট্ট ভিডিওর ক্লিপস নিলাম। আর আমি এই যে বিয়েবাড়িটাতে গিয়েছিলাম, একটা সুন্দর লুক ক্রিয়েট করেছিলাম আর আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছিলাম। সো যদি পুরো ব্লগটা শ্যুট করতাম তোমাদের সাথে শেয়ার করতে পারতাম হয়তো, তো যতটা ভিডিও শ্যুট করতে পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আর ঠান্ডাটা অনেকটা বেশি ছিল আর বিয়েবাড়িটা আমাদের বাড়িটার থেকে অনেকটা দূরে ছিল। তো এখন মানে আমি আমার পুরো ফ্যামিলি, মানে শ্বশুরবাড়ির পুরো ফ্যামিলি সবাই মিলে একসাথে এসেছি। তো চলো এই অবধি ছিল যেটা তোমার সাথে শেয়ার করলাম।
আচ্ছা।
এখন বাজে রাত্রির ওই 11:45 মতন। আর আজকে আমার সন্ধ্যাতে একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তো বরকে বলেছিলাম যে তুমি সন্ধ্যাবেলা বেরোনোর আগ, মানে যখন বেরাবে আমাকে একটা আইসক্রিম দিয়ে যাবে। তো কোনো কারণে সেটা ভুলে গিয়েছিল, চলে গেছে। তো আমি আর মনে করাইনি, আমি ভেবেছিলাম হয়তো ভুলেই গেছে। এখন দেখছি রাত্রিবেলা আইসক্রিম নিয়ে এসেছে। তো চকলেট ফ্লেভারটা আমার খুব একটা পছন্দ নয়, বাট ওখানে জিজ্ঞাসা করলাম যখন ওকে, ও বললো যে বাটারস্কচ বা ভ্যানিলা ছিল না, তো সেই জন্য চকলেট নিয়েছি। আর একটাই যে কি বুম বুম কি একটা নিয়েছি, এই আইসক্রিমটা এনেছে। তো চলো এখন রাত্রেবেলা আইসক্রিম খাবো। খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, দুবার বমিও করে নিয়েছি। আর চলো দেখা হচ্ছে আবার সকালে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে সকাল না, এখন বাজে ঘড়িতে প্রায় 10:30টার মতন। আর আমি আমার জন্য টিফিন বানাচ্ছি এখানে, এই দেখো bread butter. Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope যে সারাদিন ব্লগটা কন্টিনিউ করতে পারবো। তো এখানে আমি আমার জন্য বানাচ্ছি ব্রেড আর বাটার। অনেকদিন পরে আজকে একটু ব্রেড আর বাটার খেতে ইচ্ছা করলো, তো ব্রেড টোস্ট করে নিয়েছি ভালো মতো। আর তার আগে আমি গ্যাসের ওষুধ, বমির ওষুধ দুটোই খেয়েছি। সো এখন টিফিন করব। বরমশাই এখনও ঘুমাচ্ছে, ওরকম ঘুম হয়েছে, তারপরে সকাল হয়েছে। আর ড্রাই ফ্রুটস খানিকটা ভিজিয়ে রেখেছি, কিন্তু ড্রাই ফ্রুটসটা আমার সকালে খালি পেটে খেলে দেখছি বেশ ভালো মতন প্রবলেম হচ্ছে। তো টিফিন করে নেব, তারপরে ড্রাই ফ্রুটসটা খাবো। আর ও উঠুক, দেখি ও কী করে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। I hope যে তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবার আগে ব্রেকফাস্ট করি। বিসমিল্লাহ। পুরো টোস্ট বানিয়ে দিয়েছি আমি, ডিম আর রুটিটা একই তাওয়াতে সেঁকেছি, পুরো টোস্ট হয়ে গেছে দেখো। সো খাবারটা কমপ্লিট করি, তারপর সারাদিন যা যা করবো ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? চলো এখন মতো টাটা।
मैं सोच रही हूँ कि आज वहाँ चले जाओ इधर।
बोला घर।
আজকে ভাবছি যে সকাল থেকে, সকাল না এখন প্রায় 12:30টার মতন বাজে, তো একা একা কী করবো, ও বেরিয়ে যাচ্ছে, তো ভাবলাম চলো আজকের শ্বশুরবাড়িতে যাওয়া যাক, অনেকদিন হয়ে গেছে শ্বশুরবাড়িতে যাইনি, একটু সারাদিন ওখানে গিয়ে আজকে থাকবো। আর বাড়ি কবে যাবো বলে 2-4 দিন পরে,
2-4 দিন পর।
আর বাড়ি যাবো 2-4 দিন পর, ঠিক আছে? তো চলো। আর এই এখন খাওয়া দাওয়া করেছি, টিফিন টিফিন করেছি, একটু বাসন টাসন পরিষ্কার করবো, গোসল করবো, তারপরে ওই বাড়ি চলে যাবো।
স্নান, গোসল।
চলো। সো গাইজ, ওই বাড়িতে যাবো না যাবো না এই করতে করতে প্রায় বেলা দুপুর 2টো বাজে। আমি সকালে টিফিন টিফিন করে নিলাম, বর বেরালো, তারপরে ঘরে টুকিটাকি কাজ মোছামুছি এগুলো সব করলাম। আর তারপরে না এত ঘুম পাচ্ছিল, আমি শুয়েই পড়েছিলাম। বর ফোন করলো, তারপরে বললো যে তুমি যাওনি এখন ওই বাড়িতে? তো আমি বললাম যে দেখি এখনও খুব ঘুম পাচ্ছে, শুয়ে আছি, ইচ্ছা করছে না। ব্যাস এই বলে ফোনটা রাখলাম, ঘুমটা ভেঙে গেল। আর ঘুম ভাঙলে তখন ঘুম আসে না, তো একা একা থেকে কী বা করবো, তো সেই জন্য লাস্টে ভাবলাম যে চলো যাওয়াই যাক ওই বাড়িতে। তো এখন বাজে প্রায় ঘড়িতে 2টো মতন। আমি রান্নাবান্না তো এই বাড়িতে কিছুই করিনি, সকালে টিফিন করেছিলাম, 2 পিস ব্রেড খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো এখন যাচ্ছি, চলো ওই বাড়িতে যাই, ওই বাড়িতে গিয়ে দুপুরে খাবো, কিন্তু এখন বাজে তো অনেক দেরি। যাই হোক তো চলো। আর এই জামাটা পরেছি, এত কমফোর্টেবল না জামা। अस्सलाम वालेकुम। फोन कर रहे थे? हाँ, सो के थे। देखे क्या बोली अम्मी?
सब्जी।
এতটা দিও না, অল্প একটু দাও, কমিয়ে দাও। হ্যাঁ ব্যাস, ওর মধ্যে দিয়ে দাও। কি কি সবজি গো?
जो भी
ঝোল দাও একটু। আজ দুপুরবেলা বাড়িতে খাবার বানাইনি, এখানে খাবো বলে। लास्ट में हम क्या सोच रहे थे?
बहुत अच्छा है, देखा के वही खाया अभी जब लपेट के जो बाद में भात दी।
क्या क्या बिस्तर का हाल। ए नटकू हटा उधर।
हड्डी हड्डी कितना भात गिराया है, लेके नहीं आई चिमकी मेरा। अरे उतना सारा 3-4 था काटे कपड़ा फोन किया कि कोई आएगा तो चिमकी लेके आएगा, मेरे साथ मेरा चला जाता। फोन किया, सब कपड़ा ही नहीं है पहनने का, सब है वहाँ पे, चप्पल वप्पल सब कुछ नहीं लाए हम। नहीं चप्पल छोड़ दो।
हम भी खाए थे कल। গাইস এখন হচ্ছে আমরা বিয়ে বাড়ি পান খাচ্ছি। গতকাল রাত্রে বিয়ে বাড়িতে গিয়েছিলাম। কালকে এত মশলাগুলো একসাথে রাখা ছিল, রেখে রাখা দেখে আমার না একদম পুরো মনে হচ্ছে সব মশলাগুলো একসাথে নিয়ে মুখের মধ্যে পুরো দিয়ে এরকম ইচ্ছা করছিল। কালকে কোনো ভিডিও ব্লগ শ্যুট করা হয়নি।
मीठे मीठे रहे तो अच्छा लगे।
एक ठो नहीं छोड़ेगा।
तो ये मिष्टी पान
इसमें है जो हम दे दिए।
हाँ हाँ सब में।
ये जेली जेली सुनिए, जेली दीजिए बस।
পান খাই।
गली जरा।
কালকে পানটা মুখে দিয়েছে, 2 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। पूरा खुल गया मुंह में, इतना अच्छा लग रहा था। मीठा पान है पूरा। পান খাবেন? পান লাল লাল হলো না?
लाल लाल नहीं, ऐसे ये नहीं था चुना मुना।
ও हम लोग লাল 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 হলে আমার খুব ভালো লাগে, জিভটা একটু লাল লাল হয়ে থাকে। এখন আমাদের ডিসকাশন চলছে বিয়ে, দেওরের বিয়েতে আমরা কে কিরকম লাগছিলাম, কার কেমন ফটো এসেছে, সেই সব ডিসকাশন চলছে।
अब कोई नहीं शादी
কয়েকটা ফটো এসেছে, কেউ কেউ তো কমপ্লিমেন্ট দিয়েছে ওদের সবার ফটো ভালো এসেছে, কিন্তু আমার আসেনি। আর এখন এই চা, শাশুড়ি মা চা বানিয়ে দিয়েছে চা, আর এই হচ্ছে বিস্কিট।
दिख रही कहाँ?
तुम तो अच्छी लगी रही, सभी ठीक लग रहा है।
उसमें कौन है बगल में? शेरू का, Sheru है बगल में।
तबीयत बहुत खराब था, तबीयत सही रहता।
मेरा नहीं होगा बारात का, नहीं होगा मेरा। कहीं हम बारात में बहुत जल्दी चले आए।
बारात में मेरा भी वीडियो नहीं होगा।
वीडियो का फोटो भी नहीं
कितना আমার অত মন ছিল কি দেওয়ার সামনে গাড়ির সামনে থাকবে, আমি ডান্স করবো লোচালি में देवर की बारात लेके। इतना शादी का जल्दी इसको था, भाग भाग के दौड़ दौड़ के आगे आगे गया, एक पटाखा फूटा नहीं देखा।
देख लेना, डिलीट कर दे
একটা বাজি ফাটানো আমি দেখিনি, পুরো লাস্টের গাড়িটা পুরো দাঁড়িয়েছে, কিচ্ছু দেখতে পাইনি আমরা।
लो चली मैं
आपका होगा।
अच्छा लगे वहीं से।
আহা, শাশুড়ি মায়ের হাতে চা কি ভালো রে খেতে হয়েছে।
पूरा ही लगा।
যা যা।
पगला।
और लाल हो गई ना खरीद के।
সো গাইস, সারাদিন তো এখানে কাটালাম, মানে দুপুরের পর থেকে খাওয়া দাওয়া এখানে করলাম। আর আমি এখন যাচ্ছি বাড়ি, কারণ বর কখন আসবে কোনো ঠিক নেই। বড় ননদ এই বাড়িতে এসেছিল, বড় ননদ এখন যাচ্ছে বাড়ি, তো ওনার সাথে আমি চলে যাই। জানা রে, ফের মুখ দেখে গেলে করবে। তো আজকে ভিডিও যা ছিল তোমার সাথে শেয়ার করলাম, I hope ভালো লাগে।